গাইস, এইখান থেকে কিন্তু আমি টোকেন কানেক্ট করতেছিলাম, আর টোকেন কানেক্ট করতে করতে কিন্তু আমাদের পুরো ফুল স্কোয়াড মরে যায়। আর আমি কিন্তু তাদেরকে রিভাইভ দিতে আসি, আর এইখান থেকে কিন্তু তাদের তিনজনকে রিভাইভ দিয়ে দেয়। আর রিভাইভ দেওয়ার পরে কিন্তু আমি সোজা চলে যাইতেছি তাদের কাছে, কারণ তাদের কাছ থেকে টোকেন দেন সুপার মেডি কিন্তু আমি নেব, কারণ আমি কিন্তু পিছন থেকে আরও টোকেন টাচ দিয়েছিলাম, সেই টোকেনগুলো কিন্তু আমি সবার কাছ থেকে নিতেছি। আর নেওয়ার পরে এইখান থেকে কিন্তু কিছু বক্স খুলবো, না হলে কিন্তু সের জন্য তাদেরকে রিভাইভ দিতে পারবো না, সেটা তো তোমরা বুঝতেই পারতেছো। আর এখান থেকে কিন্তু আমি বেশ কিছু বক্স খোলার পরে গাড়ি নিয়ে যাইব সেফ জোনে। আর গাড়ি নিয়ে সেফ জোনে যাওয়া দিছি অলরেডি কিন্তু আমাদের পুরো ফুল স্কোয়াড, ঠিক আছে, মানে পুরো ফুল স্কোয়াড মরে গেছে। আর মরে যাওয়ার পর কিন্তু মানে ডাউন আছে, এখন কিন্তু সবাই মরে যাইতেছে। আর আমি কিন্তু তাদেরকে রিভাইভ দিয়ে দেই। আর রিভাইভ দেওয়ার পরে দেখো তিন নাম্বারে কিন্তু এখনও এলিমিনেট হইতেছে না, ঠিক আছে, মানে লাভ চাপ দিয়ে মরবে আমি বলতেছি, তাও মরতেছে না। তারপরে কিন্তু আমি রিভাইভ না দিয়ে সোজা সেফ জোনে চলে আসি। আর সেফ জোনে চলে আসার পরে কিন্তু এইখান থেকে মানে পিক থেকে তাকে রিভাইভ দিয়ে দেই। আর রিভাইভ দেওয়ার পরে কিন্তু তাদের কাছ থেকে টোকেন নিয়ে নেই। আর টোকেন নেওয়ার পরে কিন্তু আমি গাড়ি নিয়ে আবার এইখান থেকে ঘুরতাছি, কারণ বুঝতেই তো পারতেছো শেষে আবারও তাদেরকে রিভাইভ দিতে হবে, তার জন্য কিন্তু আমি ফাইট নিতেছি না। ওই দেখো বলতে না বলতে আবার কিন্তু দুইটা প্লেয়ার মরে যায়, আর আমি কিন্তু তাদের দুজনকে রিভাইভ দিয়ে দিই। আর রিভাইভ দেওয়ার পরে কিন্তু আবারও গাড়ি নিয়ে এখান থেকে ঘোরাঘুরি করব। আর দেখো এই যে এইখান থেকে কিন্তু সোজা যাইতেছি নিচের দিকে, আর নিচে যাওয়ার পরে দেখতেছি একটা প্লেয়ার কিন্তু ডাউন আছে, ওইটা কিন্তু আমি কিলটা ক্লিয়ার করে দেই। আর দেওয়ার পরে কিন্তু উপর থেকে এনিমি মারতেছে। আর দেখো অলরেডি কিন্তু আমাদের আবারও কিন্তু প্লেয়ার মরে যাইতেছে, মানে আমি তাকে রিভাইভ দিতে আসলাম, কিন্তু দেখো রিভাইভ দিতে এসে কিন্তু আমি এইখানেই মরে যাই। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সবাই একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিও।